নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরভরা লাউ পাতার বড়া রেসিপি। পুরভরা লাউ পাতা বড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি কচি লাউয়ের পাতা। লাউয়ের পাতার আঁশগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে লাউ পাতার আঁশগুলোকে ছাড়িয়ে নেব। আঁশ ছাড়িয়ে নেওয়া লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি জল। এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প নুন। নুন দিয়ে লাউ পাতাগুলোকে এক মিনিট ভাপিয়ে নেব। লাউ পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এবার লাউ পাতাগুলোকে জল থেকে তুলে নেব। এবার এই লাউ পাতাগুলোকে থালার মধ্যে ছড়িয়ে জলটাকে শুকিয়ে নেব। লাউ পাতার মধ্যে যে পুরটা দেবো সেই পুরের জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাদা সর্ষে, চার টেবিল চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে দানা দানা করে বেটে নেব। এভাবে দানা দানা করে বেটে নিলাম। এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ কোরানো নারকেল, দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, এক টেবিল চামচ সর্ষের তেল। সমস্ত কিছুকে মিশিয়ে নেব। নারকেল দেওয়ার জন্য আমি আর এর মধ্যে মিষ্টি দিলাম না। আপনাদের যদি মনে হয় একটু মিষ্টি দেবেন, অল্প করে মিষ্টি দিতে পারেন। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ বেসন আর নিচ্ছি এক কাপে তিন ভাগের এক ভাগ চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন পোস্ত। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার পাঁচ থেকে সাত মিনিট ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ফেটিয়ে নিলাম। এখনও ঘন আছে, এর মধ্যে অল্প জল মিশিয়ে নেব। বড়াগুলোকে ভাজার জন্য বেসনের ব্যাটারটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম।
এবার একটা করে লাউ পাতা নিয়ে তার মধ্যে বেটে রাখা পুরটা ভরে নেব। এবার চারদিকটাকে মুড়ে নিচ্ছি। এইভাবে বড়াগুলোকে তৈরি করে নেব। সবকটা বড়া আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি সাতটা বড়া তৈরি করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এই তেল থেকে আমি অল্প তেল তুলে এই মিশিয়ে রাখা ব্যাটারটার মধ্যে দিয়ে মিশিয়ে নেব। গরম তেল দিয়ে ব্যাটার মিশিয়ে বড়া ভাজলে বড়াগুলো কিন্তু খেতে ভালো হয়। এবার এই ব্যাটারের মধ্যে একটা করে বড়া ডুবিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বেসনটা যত ভালো ফেটানো হবে বড়াগুলো কিন্তু তত মচমচে আর খেতেও ভালো হবে। বড়া দুটো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। বাকি বড়াগুলোকে একইভাবে ভেজে নেব। সব কটা বড়া ভেজে নিলাম। এবার আপনাদের দেখিয়ে দেব বড়াগুলো কতটা মচমচে হয়েছে। এইভাবে পুরভরা লাউ পাতার বড়া বানিয়ে আপনারা গরম ভাতের সাথে মেখে খেতে পারেন, আবার ডাল ভাতের সাথেও খেতে পারেন।